মন্দিরে জুয়া খেলতে না দেওয়ার প্রতিবাদ করায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বেসরকারি সংস্থার এক কর্মী। লাঠি হাসুয়া নিয়ে কর্মীর বাড়িতে ঢুকে তাণ্ডব, বাড়ির দরজা, দুটি মোটর বাইক ভাঙচুর করে হয়। দুষ্কৃতীদের তাণ্ডবের ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। অভিযোগ, দুষ্কৃতীদের তাণ্ডব থেকে রেহাই পায়নি বাড়ির মহিলা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারাও। বাড়িতে ঢুকে বেসরকারি সংস্কার কর্মীর স্ত্রীকেও মারধর করে শ্লীলতাহানির অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, স্ত্রীকে গলা টিপে প্রাণে মারার চেষ্টার পাশাপাশি গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। রেহাই পায়নি বাড়ির বৃদ্ধ মা, তার মাকেও মারধর করা হয় এবং গলার সোনার মালা নেওয়া হয়। এ বিষয়ে সমস্ত ঘটনার লিখিত আকারে মালদা থানায় অভিযোগ করে বেসরকারি কর্মী সংস্থার পরিবার। আতঙ্কিত বেসরকারি কর্মীর পরিবার। ঘটনাটি ঘটেছে মালদা থানার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর বিমল দাস কলোনিতে। আতঙ্কের মধ্যেই রয়েছেন ওই পরিবার। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিও জানিয়েছেন আক্রান্ত পরিবার। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির অভিযোগ, দুষ্কৃতীরা শাসকদের তৃণমূল কংগ্রেসের ছত্র ছায়াই রয়েছে। বাইরের থেকে অনেক বহিরাগতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে। বিজেপির অভিযোগের পাল্টা দিয়েছে তৃণমূল। শাহাপুর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, ফলে বিজেপিরাই ওই বেসরকারি সংস্থা কর্মীর বাড়িতে হামলা করেছে দাবি তৃণমূলের। যদিও ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে এলাকা জুড়ে। মালদা ব্লকের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর বিমল দাস কলোনিতে থাকেন প্রসেনজিৎ দে দাস ও তার পরিবার। প্রসেনজিৎ পেশায় বেসরকারি সংস্থায় কাজ করে। কিছুদিন আগে এলাকার এক মন্দিরে কাজ চলছিল, সেই সময় বহিরাগত দুষ্কৃতীরা এসে মন্দির চত্বরে জুয়া খেলবে। তখনই প্রসেনজিৎ দুষ্কৃতীদের জুয়ার আসর বসাতে দেয় না, আপত্তি করে। তারপর থেকেই আক্রোশ বেড়ে যায় দুষ্কৃতীদের। এদিকে এদিন রাতে দলবল নিয়ে এসে দুষ্কৃতীরা প্রসেনজিতের বাড়িতে হামলা চালায়, মোটর বাইক ভাঙচুর করে, তার স্ত্রীকেও গায়ে হাত দেয়, শ্লীলতাহানি করার অভিযোগ ওঠে। এই ঘটনার পর রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে ওই পরিবার।
দেখুন, শাহপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান রয়েছে। গত বিধানসভা নির্বাচনে ওখানে বিজেপি আবার তাদের নিজের বর্তমান এমএলএ তখনকার প্রার্থীকে গুলি করেছিল। তো সুতরাং শাহপুরে কারা গুন্ডামি করে এখানে প্রমাণ। সমস্তটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা শাহপুরে দৌরাত্ম্য চালাচ্ছে। আমরা পুলিশকে বলছি অবিলম্বে পূর্ণ ঘটনা তদন্ত করে ওইসব সমাজবিরোধী চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক। তো বিজেপির গায়ে ফেলে দিলাম। গুলি করেছিল কি?
আমি প্রশাসনকে একটা কথাই বলবো, এই টিএমসির দুষ্কৃতী, এই গতকালের যে ঘটনা, সেই ঘটনাটাই এই পরিবার, নিরীহ পরিবার, তার এক ছেলে ও বাইরে কাজ করে। সে এই বার পূজার গত রাত্রে, মানে বার পূজার আগের রাত্রে ওইখানে একটা মদ্যপ অবস্থায় কোনো ছেলে এসেছিলো, সেটাকে প্রতিবাদ করায় তার প্রতি সেই দিন ওকে চলে যেতে বলা হয়। সেই আক্রোশেই গতকাল রাত্রে এইখানে এসে তার বাড়িতে তাণ্ডব চালিয়ে ঘর বাড়ি ভেঙে তাদের শ্লীলতাহানি করেছে এবং তাদের গলা থেকে মালা এবং চেন ছিনিয়ে নিয়ে গেছে। এটুকু আমাদেরকে প্রত্যক্ষ প্রমাণ আছে, তারা ভিডিও আছে। এইরকম চলতে থাকলে প্রশাসন যদি এর কোনো স্টেপ না নেয়, তা আমি চাইবো যে প্রশাসন যাতে এর পূর্ণ তদন্ত করে তাতে স্টেপ নেওয়া। স্টেপ না নিতে গেলে আমরা আমাদের মতো দীর্ঘ একটা চিন্তা ভাবনা করে প্রশাসনের ইসে যাব।
এরা কারা যারা
এরা হলো টিএমসির দুষ্কৃতী।
এই এলাকায় কি
এ এলাকায় এলাকায় যেভাবে প্রতিনিয়ত এরা এসে তাণ্ডব চালাচ্ছে, প্রতিনিয়ত দুদিন চার দিন পর পরই এই বাড়ি নাহলে ওই বাড়ি সেই বাড়ি এরকম তাণ্ডব চালিয়ে ভয় দেখিয়ে তাদের কাছে টাকা এবং জমি দখল করা এবং জমি ভয় দেখিয়ে রেজিস্ট্রি করা, এই কাজগুলো ওরা করে।
এটাও এখানে সেরকম
এটাও সেটাই একই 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 পর্যায়ে এই জায়গাটাও গেছে, এই চলেছে। এরা নিরীহ লোক, এদেরকে ভয়ভীতি দেখিয়ে যাতে ওদের জমি এবং জায়গা আত্মসাৎ করতে পারে, এর জন্য এদের চিন্তাভাবনা
তৃণমূল মধ্যে।
একদম তৃণমূল। যখনই এদের বলা হয় যা কি মানে কি করবি যা কর, আমাদের দল আছে, তৃণমূল দল আছে, আমাদের দেখবে।
আপনার নাম পরিচয়, কোন দায়িত্বে আছেন আপনি?
শঙ্কর মণ্ডল, আমি মণ্ডল সভাপতি বিজেপি।
আর কোন পঞ্চায়েতে?